Hello viewers, welcome to my channel. চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ক্রিমের রিভিউ নিয়ে। আজকে যে ক্রিমটি নিয়ে আলোচনা করব এর নাম হলো ক্লিনফেস জেল। এই ক্রিমটি কেমন, কোন ত্বকের জন্য ভালো হবে, ক্রিমটির কি কি উপকারিতা রয়েছে তা আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখলেই বুঝে যাবেন। ক্রিমটির বর্তমান দাম সহ আমি আজকের ভিডিওতে উল্লেখ করে দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এতে করে নতুন কোনো ভিডিও আমি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্লিনফেস জেল, এই জেলটি একটি ডাক্তারি ক্রিম। ডাক্তার অনেককেই এই ক্রিমটি সাজেস্ট করে থাকে। এটি একটি জেল, জেলের মতোই এই ক্রিমটি। আপনি যখন এটি আপনার ত্বকে ব্যবহার করবেন এটি সফটভাবে একদমই আপনার ত্বকে অ্যাবজর্ব হয়ে যাবে, আপনার ত্বকের সাথে এটি মিলে যাবে। ক্রিমটি যাদের ত্বকে অনেক পরিমাণে ব্রণ হয়, ব্রণের দাগ হয় বা ছোট বড় ফুসকুড়ি থাকে তা খুব সহজেই দূর করে ফেলে, ত্বককে উজ্জ্বল করে তোলে। যাদের ত্বকে যাবতীয় নানান ধরনের সমস্যায় ভুগছেন, ত্বকের অনেক কিছু ব্যবহার করেও কোনো উপকার পাননি, তারা ক্লিনফেস জেল এই ক্রিমটি ব্যবহার করলে অনেক উপকার পাবেন। ডাক্তাররাও এই ক্রিমটি সাজেস্ট করে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ ব্রণের দাগ দূর করার জন্য, ব্রণ দূর করার জন্য বিভিন্ন ধরনের সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ ব্যবহার করেই চলেছেন কিন্তু কোনো উপকারই পাচ্ছেন না, তাদের জন্য এই ক্রিমটি বেস্ট হতে চলেছে। আপনাদের ত্বককে রিফ্রেশ করে তুলতে এই ক্রিমটি অনেক ভালো কাজ করবে। অনেকেই বলে থাকে ক্রিমটি ত্বককে ফর্সা করে, ত্বকের ব্রাইটনেস বাড়িয়ে তোলে, কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যে তথ্য। ক্রিমটি ত্বককে হোয়াইটনিংয়ে কোনো কাজ করে না। ক্রিমটি শুধুমাত্রই ত্বকের ব্রণ দূর করে, ব্রণের দাগ দূর করে, ত্বককে ফ্রেশ করে তোলে। এই ক্রিমটি আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এর বর্তমান দাম একশত পঞ্চাশ টাকা। ক্রিমটি নিয়ে আপনাদের আর কোনো মতামত আছে কি না কিংবা অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।